বাংলাদেশের ছাত্র সমাজ এক ঐতিহাসিক আন্দোলন চালিয়ে যাচ্ছে দিনের পর দিন লাঠি গুলি ব্যানের সম্মুখীন হয়ে কয়েকশ প্রাণ শহীদের মৃত্যুবরণ করে সেখানকার সরকারের পতনের দাবিতে ঢুড়ে যাচ্ছে এই যে বাংলাদেশে এই ব্যাপক গণহ লক্ষ লক্ষ লোক রাস্তায় একটু আগে খবর এসেছে এই জনগণের দাবিতে ওখানকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হয়েছে এই খবর এখানে এসছে মিলিটারি ক্ষমতা নিতে চেয়েছিল জনগণ বলেছে এখন আলোচনা চলছে যারা প্রচার করে এই আন্দোলনের পিছনে ইসলামিক মৌলবাদী শক্তি জামাত বিএনপি আছে এটা আদৌ ঠিক নয় আপনারা লক্ষ্য করলেই দেখবেন এই লক্ষ লক্ষ ছাত্রছাত্রী কণ্ঠে রবীন্দ্রসঙ্গীত নজরি সঙ্গীত বিজেন্দ্র রায়ের গান সেই সত্য চৌধুরীর মুক্তির মন্দিরের সোপানতরে এইসব গান যা এক সময় ব্রিটিশ বিরোধী আন্দোলনকে এই বাংলার বুকে যৌবনকে উদ্দীপিত করেছিল বিপ্লবাদ অনুপ্রাণিত করেছিল যার প্রভাব গোটা ভারতবর্ষে সঞ্চালিত হয়েছিল সেই গানে আজকে বাংলাদেশে এই সংগ্রামী ছাত্র সমাজের কণ্ঠে এই গান গেয়ে তারা হাজারে হাজারে শহীদের মৃত্যুবরণ করেছে আপনারা জানেন না আমি জানি না কুমিলার একটা ইউনিভার্সিটির হলের নাম ছিল হাসিনা শেখ হাসিনার নামে এই ছাত্র সমাজ সে নাম পাল্টে দিয়ে সে হলের নাম করেছে শান্তি এবং সুনীতির নামে এ শান্তি এবং সুনীতি এই বাংলার লোক অনেকে ভুলে গেছে ক্লাস নাইনের ছাত্রী যারা অত্যাচারী ব্রিটিশ সুপারিনটেন্ডেন্টে গুলি করে বিধান করেছিল সেই শান্তি থেকে স্মরণ করেই তারা হরের নাম করেছে আজকে বাংলাদেশ অবিভক্ত বাংলার যে গৌরব ঐতিহ্য সে ঐতিহ্যের উত্তরাধিকারী এক একসময় তারা উনিশশো সালে ভাষা আন্দোলন করেছিল পরবর্তীকালে পাকিস্তান সরকারকেও ক্ষমতাচ্যুত করেছিল সেখানে ঠিক তেমনি আজকে ওই পার্লামেন্টের পলিটিক্সের জানি শেখ হাসিনা যে হাজার হাজার ছাত্র মানুষকে খুন করেছে তার পদত্যাগের দাবিতে লড়াই করে যাচ্ছে এবং এই আন্দোলন ভারতবর্ষের বিরুদ্ধে নয় ভারতবর্ষের জনগণের বিরুদ্ধে নয় ভারতীয় শিল্পপতি এবং পুঁজিপতিরা যারা এই দেশকে লুণ্ডন করছে তারা বাংলাদেশেও লুণ্ডন করছে এবং তাদের সাথে চীনের সাম্রাজ্যবাদের প্রতিযোগিতা এবং ভারত সরকার যেহেতু শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে মুখ খুলে নেয় ফল সমর্থন করে গেছে এতদিন সেই জন্যই ভারত সরকারের বিরুদ্ধে